আজ বুধবার 11ই ভাদ্র 2024 সালের 28শে আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, convincing power, act of manipulation or persuasion, এর সাথে সাথে কমিউনিকেশন স্কিলের সাথে সাথে স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কিন্তু ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ, যার জন্য এই বুধের মজবুতি অত্যাবশ্যক, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ইন্টারকানেক্টেড। অবশ্যই বুধের এই বীজমন্ত্র 108 বার জপ করুন, সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, হিজড়া দেখতে পেলে তাদেরকে কিছু ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের রোগ শোক থেকে আজ মুক্তি পাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব দিনের শুরুতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায়। খাদ্য খাবারের দিকে একটু নজর প্রদান করুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। তবে কাউকে টাকা পয়সা ধার দেওয়ার আগে ভাবনা চিন্তা করে দেবেন। অভাবী ব্যক্তিবর্গদেরকে দিতে পারেন, সামাজিক বা ধর্মীয় ক্রিয়াকলাপে অর্থ ধার দিন না বা অর্থ প্রদান করুন না, সেখানে মানসিক স্বস্তি পাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ নতুন কোনো পার্টনারশিপ ক্রিয়াকলাপে আপনারা অংশগ্রহণ করতেই পারেন। কোনো স্থানে যদি সফর বা ভ্রমণ করেন, নতুন নতুন স্থান দেখার পাশাপাশি গুরুত্বপূর্ণ মানুষজনদের সাথেও সাক্ষাৎ হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তাহলে আপনাদেরও কিন্তু নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করুন। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।